সকালবেলায় ঘুম ভাঙতে সবার আগে যে জিনিসটা করি সেটা হচ্ছে আজকে সারাদিনে কি রান্না করবে সেটার প্ল্যানিং করতে থাকি। তো শুয়ে শুয়ে প্ল্যান করছিলাম যে আজকে কচু দিয়ে গরু মাংস রান্না করব এবং দেখি কিছুক্ষণ পরে জুম বৃষ্টি নেমে গিয়েছে। তৎক্ষণাৎ প্ল্যান করে নিলাম যে ভুনা খিচুড়ি হবে আর হচ্ছে গরুর মাংস। তো যাই হোক, গরুর মাংসটা আমি একটু ইন্সপায়ার্ড হয়েই রান্না করছি। আমি দেখছি কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়াতে কচুর মুখি দিয়ে গরুর মাংস রান্নাটা রেসিপিটা কয়েকদিন যাবত আমার চোখের সামনে আসছিল। ভাবলাম যে কখনো তো কচু দিয়ে গরুর মাংসটা আমার ট্রাই করা হয়নি। তো আজকের যেহেতু বাসায় কচু আছে তো সেটা দিয়ে রান্না করি। যদিও কচুর মুখী নেই, তো পঞ্চমুখী যে কচুটা সেই কচুটা আছে। তো এই দিক দিয়ে আমরা বেসিক যে মশলাগুলো ব্যবহার করি গরুর মাংসের সেই মশলাটাই ব্যবহার করছি। গরুর মাংসের মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। যদি কারো প্রপার রেসিপি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্ট বক্সে রেসিপিটা দিয়ে দিব। তো যাই হোক, গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওই দিক দিক কচুটাকে আমি প্রসেসিং করে রেখেছি, কচুটা কিছু পরে দিতে হবে, তার কারণ হচ্ছে কচু যেহেতু সেদ্ধ হয়ে যায় নরম জিনিস, গরুর মাংসটাকে মোটামুটি সেদ্ধ করার পর তারপর ব্যবহার করতে হবে। আর আমি প্রসেসিংটা করেছি হচ্ছে লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। মাছটাকে যেভাবে আমরা কষলে কষলে পরিষ্কার করি না সেরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তারপর হচ্ছে ভালো করে কষিয়ে কষিয়ে এই মাংসের সাথে কচুটাকে অনেকক্ষণ কষিয়ে নিব। কচুটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, তখন ঝোলটা দিয়ে দিয়েছি। আর এই মাংসের তরকারিতে আমি খুব একটা ঝোল রাখিনি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনাদের ভাইয়া কিন্তু এইটা খেয়ে একদম অনেক বেশি পছন্দ করেছে। আমি তো ভেবেছিলাম যে সে খায় কিনা, কারণ যেহেতু সে আলু দিয়ে গরুর মাংস রান্না করলে বিরক্ত হয়, কারণ আলুটাই সে পছন্দ করে না। তো আমার বাসায় এটা খুবই মানে সবাই পছন্দ করেছে। তো যাই হোক, সাথে ভুনা খিচুড়ি থাকলে আর কি লাগে বলে। তো খিচুড়ি চালটাকে একটা স্ট্রেনারে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি মুগ ডাল আর হচ্ছে অ্যাঙ্কার যে ডালটা আছে না সেই ডালটাকে ব্যবহার করেছি। আর অ্যাঙ্কার ডালটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে সেই জন্য কিন্তু গরম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এটাকে আমি আগে কষিয়ে নিব এবং মুগ ডালটা চালের সাথে ধোয়া একদম ঝরানো আছে। তো খিচুড়ির জন্য সব রকম মশলা ব্যবহার করে ফেলেছি, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর হচ্ছে গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো, তারপর লবণ ব্যবহার করেছি। এটা দিয়ে ডালটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন একদম পানিটা শুকিয়ে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিবেন। আর চাইলে কিন্তু মসুর ডালও ব্যবহার করতে পারেন। আসলে খিচুড়িটা যার যার টেস্টের উপর ডিপেন্ড করে কী কী ডাল ব্যবহার করবে। তো আজকে আমি এই দুই ধরনের ডালই ব্যবহার করেছি। তো ভালো করে চালটাকেও ভেজে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। এই তো রান্না রেডি। আর খেতে যে এত বেশি মজার হয়, আজকে কিন্তু আমি ঘি ব্যবহার করিনি, কারণ যেহেতু গরুর মাংসের সাথে খাওয়া হবে আমি এত বেশি রিচ করতে চাইনি। আমাদের যেহেতু একটু সমস্যা আছে সেই জন্য আমি ঘিটা আজকে স্কিপ করেছি। আর এইদিকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো এই ধনিয়া পাতা কুচির ফ্লেভারটার জন্য কিন্তু অনেক বেশি মজা লাগে। গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি আর কি লাগে বলেন, সাথে একটা ডিম ভাজি করে নিয়েছিলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এরকম দুপুরের আয়োজনে যদি খাবার থাকে আর বৃষ্টির সাথে থাকে তাহলে তার কিছুই চাই না। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি সবসময় চাই যে আপনারা আমার ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে যান ভিডিও রিলেটেড, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।